সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার 14 মার্চ 2025। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। শুরুতে আমরা দেখছি দুটো গরু, এই দুটো গরুর কিন্তু দাম চলছে, দেখছেন এইটা এবং এইটা। দেখা দেখে চলছে গরু দুটো। এই যে এইখানে একটা, এটা একটা। ভাই কত চেয়েছিলেন, দাম কত চেয়েছিলেন জোড়াটায়?
কোনটা ভাই? জোড়ার দাম যদি 450।
450। কি আলী ভাই বলা হয়েছে না কিছু?
দেখতেছি এটা 150 কেন
150 কইলেন,
ভাঙ্গা এলে গরু হইবি না, এলে পরের সালে ছাড়া হবে না, এই 90 দিন এলে হবি না,
ভাঙ্গা। ও এইগুলো এই সালে হবে না প্রস্তুত। আচ্ছা আচ্ছা, ভাঙ্গা গরু
হবি না ভাই, দিন গরু উঠবে না 90 দিন।
150 বলছে। তো গরুটা 25 সালে প্রস্তুত, 25 সালে প্রস্তুত হতে কষ্ট হবে
হ্যাঁ এই সালে হবে না এলে
26-এর জন্য। দাঁতের দাঁতের
চারটে এটা দুইটা
চার দাঁত আর এটা দু দাঁত।
150। কয় টাকার গরু এটা? কি 7 মনের গরু বেচেছে না 1,80,000।
7 লাখের গরু
220 করে দেন তো যান, বুঝছেন?
220 খানে 74 সালে তো হবে না,
কে
220।
74 সাল
কি করেন আপনি? 70 আর 75 দিব গরুটা আমি কিনে নিয়ে আসছি না।
আইনি বলছে 70 চা, তাও নিব না। দাম চলছে এইটা।
বেশি আছে না নাই ফের
এ বলদ নাকি?
আছে বেশি।
আছে আছে।
হয় না।
দেখা দেখি চলছে, মানে 70ও নেওয়া যায় না নাকি কষ্ট হয়েছে?
হ্যাঁ না, যতই চাগুলো মিরগঞ্জ থেকে আইছে, দাম বেশি চাইবে, লাভ পাইছে, প্রতি 15,000 করে লাভ করছে,
70ও নেওয়া যাবে না, দাম বেশি চাইবে। হ্যাঁ লাভ করছে, হ্যাঁ লাভ তো ব্যবসার জন্যই।
15,000 লাভ করছে, এই জন্য এলে তো আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেন ভাই বলা যাবে না? মীরগঞ্জ থেকে? আরে বাবা, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
জলঢাকা মিরগঞ্জ।
এ হইলো হইলো, এই জোড়া হইলো।
এলে গাই লেডিস কেন?
হ্যাঁ লেডিস না হাফ লেডিস নাকি?
Half ladies,
half ladies,
মাথা হয়ে গেছে।
মাথা হয়ে গেছে লেডিসের আর নিচটা হয়ে গেছে লেডাস।
হ্যাঁ বলো বলো আবার
আচ্ছা আমরা কিছু গরু দেখাই আরো।
220 ঠকা হবে না, ঠকা হয় না।
কত দূর ভাইয়া? দেখ মালটা দেখা,
দাম চাও
220 দাম চেয়েছে এটা,
বেচা দাম হারা 250 চাই নাই।
150 নাও, 150।
হ্যাঁ ভালো
তোরা যে উপর চড়িয়েছেন, তোমার গরু বেচার মন আছে,
দাম কয়েছে মানুষ, দাম কয়েছে।
দাম তো হইবে।
220 দাম চেয়েছে আর 150 দাম বলা হয়েছে।
কোনো সমস্যা নাই।
ক বেচা দাম
চায় তো ভাই কয়েক দাম কয়েক
টিভি বান্ডিল দাম।
ভালো কই
কত? 60?
হ্যাঁ টিপি টিপি
টিপি টিপি 60 বলা হয়েছে।
15 দাম 15।
80 করে দেন মুঠে নেই।
কত শেষে যায়? 200। 200 দাম চাচ্ছে আর 160 দাম বলা হয়েছে। এইটা তো দেখছেন যে মোটামুটি আমদানি সংখ্যাটা আছে ভালো, কিন্তু গঠনমূলক গরু অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন গরুর কিন্তু আমদানিটা কম আজকে।
না আরে বিয়া করিস না।
এই এটা কিনিস একবার এসে দেখে যাও। পাঁচটা নিবেন, পাঁচটা গরু আগে ভালো করে দেওয়া।
পাঁচটা তা আলী ভাই আছে তাহলে কয়টা
পাঁচটা আছে ভাই,
কিনতেছেন আবার বেচতেছেন?
কিনে বেচা বর্তমান 2000 লাভ হলে সাথে দিব।
2000 লাভ হলে সাথে দিবেন?
যদি কেউ কোনো নিয়ে আসি কয় যে ভাই আমি গরুটা কিনছেন 2000 টাকা লাভ সাথে দিয়ে, সাথে গরুটা ভালো কর যাবে যাবে।
হ্যাঁ সাথে দিয়ে দেবেন। পৃথকভাবে দাম বলা যাবে? এইটা
পাঁচটা গরু 6,50,000 চাওয়া দাম,
পাঁচটা গরু 6,50,000 চাওয়া।
30,000 টাকা পার পিস।
এটা একটা, এটা একটা দাঁতের, দাঁতের, হ্যাঁ এটা দুই দাঁত,
এই যে একটা, এটা দুইটা, এটা দুইটা, দুইটা, এটা দুইটা, এইটা অদার,
এটা দুই দাঁত,
হ্যাঁ, এটাও দুইটা, এটাও দুইটা,
এটা দুই দাঁত,
এটাও দাঁত,
এটা দাঁত।
হ্যাঁ এটাও দাঁত, একদম হাসা।
পাঁচটায় বললেন কত?
6,50,000 চাওয়া, আরো সুযোগ আছে ভাই।
6,50,000। বেচাবেচিটা বলে দেন।
বেচা বেশি 25,000 টাকা পিস, হ্যাঁ পার পিস 1,25,000।
25,000 টাকা পিস, 1,25,000।
এই পাঁচটা গরু।
আচ্ছা, আর কেটে কেটে যদি নিতে চাই?
তার এটা 25, এটাও 25, এটা 15, এটা 35, এটা 30 পৃথক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 35 আর এটা 30 পৃথক।
হ্যাঁ
আজকে
কিনছেন ভাই?
দেখতেছি বাজার কি মনে হচ্ছে?
দেখতেছি।
বাজার আমার দৃষ্টিতে একটু খারাপ।
কড়া কি ভাই সাহেব আলী ভাই? কি
বাজারটা আমি অনলাইনে বলছি যে 800 টাকা কেজি লাগিয়ে গেছে, বর্তমানে 800 টাকা রানিং কিনবে লাগবে।
800 টাকা কেজি কিনতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, পোষা গরু আরো বেশি, আরো বেশি বলতে 900,
পোষার গরু আরো বেশিও আসতে পারে, কারণ গত বছর থেকে এবার গরু ভাই গরু প্রতি 15,000 টাকা বেশি,
15,000 টাকা বেশি গত বছর।
অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
গত বছরের চেয়ে এইবার 15,000 টাকা গরু প্রতি বাড়ি গেছে।
পার গরু বেশি
পরে কি হইবে, বাড়বে কমবে এটা বলা যাবে না।
বলা যাবে না।
সবার কেনা ভাই, বেশি দিয়ে কিনতে হচ্ছে, আবার বেশি দিয়ে আমার দেখতে।
হ্যাঁ, বেচতে হচ্ছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
সবগুলো গরু স্কেল করা আছে ভাই।
স্কেল করা আছে। তো ভাই কোথা থেকে আসছিল? চট্টগ্রাম। আপনারা কয়টা কিনলেন? দুইটা হয়েছে। আর কয়টা কিনবেন? আর 10-12টা। কেমন বাজার লক্ষ্য করছেন? মোটামুটি অনেকেই বলে কম, অনেকে বলে বেশি। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে এত বেশি না এত কমও না, স্বাভাবিক আছে।
স্বাভাবিক। ওকে, ধন্যবাদ আপনাকে। তা আমরা একটু দেখাই। আব্দুর রাজ্জাক ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, রোজার মাসে আগের থেকে অনেক ভালোই আছে।
অনেকটা ভালো।
হ্যাঁ,
কয়টা আছে ভাই?
আনছিলাম প্রায় 5টা, বেশি দুইটা আর দুই তিনটে আছে, বেশি করে নাই।
আচ্ছা, এই গরুটা কত কি চাওয়া আব্দুর রাজ্জাক ভাই?
এর দাম চাইলে 90, 85 দাম চাইছি, 1 লাখ।
1,85,000।
হ্যাঁ, না না, আরো দরদাম করা আছে, যেমন 75 হলে দেওয়া যাবে।
বেচাবেচি ওটাই? দরদামের সুযোগ আছে কিছুটা, 75 হলে দেওয়া যাবে। আর এগুলা এগুলা
এগুলো অনেক কম আছে,
অনেক কম আছে,
45 40 45 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
40-45 হলে। দাঁতের নাকি আগর?
সব দুই দাঁত, এখন দাঁত ছাড়া করে চালা না।
দাঁত ছাড়া গরু চলে না। আচ্ছা, আর এটা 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 কি জাকু ভাইয়ের?
ওটা বেশি যাবে, ওটা বেশি যাওয়া নাকবে।
বেশি দেওয়া লাগবে,
হ্যাঁ, তাও 40 পার হবার নাকবে।
40 পার হওয়া লাগবে। কি মাল ভালো আছে? তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।